নমস্কার বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, চাল ও কারি পাতা দিয়ে চাল ভাজা রেসিপি। তার জন্য প্রথমে আমি বাদাম ভেজে নেব। বাদাম ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, রেখে ভালোভাবে বাদামগুলো ভেজে নিতে হবে। বাদাম ভেজে নেওয়ার পর আমি চালগুলো ভেজে নিচ্ছি। চাল ভেজে নেওয়ার সময়ও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে আমি চালগুলো ভেজে নিচ্ছি। চাল ভেজে নেওয়ার পর আমি কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো ভেজে নেওয়ার পর আমি এবার চাল ভাজার জন্য এক একটা উপকরণ ভালোভাবে দিয়ে চাল ভাজা তৈরি করে নিচ্ছি। বাদাম, কারি পাতা, ঝুরি ভাজা, পরিমাণ মতন বিট লবণ সব কিছু দিয়ে ভালোভাবে আমি চাল ভাজাটা তৈরি করে নেব। এইভাবে তৈরি করে আপনারা যদি বাড়ির সবাইকে পরিবেশন করেন, অবশ্যই তারা সবাই খুশি হয়ে যাবে।